দেখি এটা কিছু উঠছে নাকি? দেখছেন বন্ধুরা, এটার নাম হলো নুন্দী বায়লা মাছ। Village Tiller Joy channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আসছি নদীর পাশে এক মুরব্বী চালন খাওয়ায়, তা আপনাদের দেখাবো যে চালন দিয়ে কি কি মাছ পায় এই নদী থেকে। তো বন্ধুরা দেখবেন এখন। দেখেন বন্ধুরা, অনেকগুলো মাছ পাইছে নন্দী বায়লা মাছ। বন্ধুরা এখন চালনটা মানে আইনে দেখবে যে কিছু উঠছে নাকি, কিছুই ওঠে নাই। মুরব্বী তো কত সময় আগে এসেছেন আপনি?
মেলা সময় সকাল কয়টা বাজে?
কয়টায়? হ্যাঁ আপনি জানেন কয়টা বাজে?
এখন বাজে কয়টা?
এখন বাজে হলো 9:17।
আমি এর আগে আমি আজকে 7টায় 6:30টায় এরকম।
7টা এসছে না?
6টা 6:30।
ও তো বন্ধুরা আরো 2 ঘন্টা আগে আসছে। তো দেখেন 2 ঘন্টা আগে আসছে, এতগুলো মাছ পেয়েছি। দেখছেন এই নদীতে প্রচুর মাছ, এই নদী থেকে প্রচুর মাছ ধরে।
আবার বাবা বাবা
হ্যালো বন্ধুরা, এখন দেখেন দেখি এইটাই কিছু উঠছে নাকি। একটা মাছ উঠছে। এই এক একটা করেই অনেকগুলো মাছ হয়ে গেছে। দেখছেন বন্ধুরা, এটার নাম হলো নুন্দী বায়লা মাছ। এই ট্রিপে একটা ওঠেনি। এখন যাবেন কোন দিক?
বাড়ির দিক দেবো
বাড়ি যাবেন? আর ধরবেন না?
না,
কাইলে আবার আসবেন?
করতে পারি না।
হতে পারেন না। আর কটা খেয়া দেন, দেখেন পান নাকি।
না বাবা, আমি এখন চলে যাব। মেলা সময় আসছি বেড়ানো। এখন কাজ চালিয়ে নিয়ে যাই। এখন কাজ করতে তোমার নাম জয়।
হ্যাঁ, আমার নাম জয়। বন্ধুরা, এই মাছগুলো খাইতে খুবই ভালো লাগে এবং শাপলা দিয়ে এইগুলো অনেক মজা লাগে খাইতে। এখন সে গোসল করে একবারে বাড়ির দিক যাবে। এটার নাম হলো চালন। এই চালন দিয়ে মানে এই মাছগুলো ধরছে। দেখুন বন্ধুরা, আমাদের নদী অনেক বড়। লোনা। বন্ধুরা, এখন সে বাড়ির দিক যাবে, দেখেন সবকিছু নিয়ে। আর ওই পাশে এই পাতিলটা মাছ রয়েছে। এখান থেকে একটা খাল দেবে মুরব্বী। এই কিছু উঠছে নি, কিছু ওঠে না বন্ধু।
আইসো জয়,
চলেন।
<laughs> আমার একটা ছবি করে দেখছো তোমরা?
আপনি অনেকগুলো মাছ পেয়েছেন তাই না? দেখান তো মাছগুলো। বন্ধুরা, 2 ঘন্টা এইগুলো মাছ পাইছি, দেখেন, দেখতে পাচ্ছেন নন্দী বায়লা মাছ। তো সে এখন বাড়ি দিতেছে। আসেন মুরব্বী, বাড়ি আসেন।